নমস্কার বন্ধুরা, আমি soma, Happy Family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, দেরি না করে রান্নাটা সেরে ফেলি। এখানে আমি তিন টুকরো রুই মাছের পিস ভেজে নিয়েছি। এটাকে এখন আমি অন্য পাত্রে তুলে নেব। আর এই পাত্রে আমি আলু ও ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি সামান্য লবণ ও জল দিয়ে হালকা করে ভাপ দিয়ে নেব। সামান্য লবণ দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিলাম গ্যাসের উপর। এটাকে কিন্তু ফোটাবো না বন্ধুরা, হালকা করে ভাপ দিয়ে নেব। যেই ফুট চলে আসবে অমনি গ্যাস নিভিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এবং ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর একটা মিক্সি জারে আমি পেঁয়াজ, আদা, রসুন ও কটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে এখন পেস্ট করে নেব। এখানে আলু ও ফুলকপিটা যে বসিয়েছিলাম এটাতে ফুট চলে এসছে। এবার এটাকে আমি গ্যাসের ওভেন বন্ধ করে নামিয়ে নেব। এখন এটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব অন্য পাত্রে। এই যে আমার এগুলোকে ছেঁকে অন্য পাত্রে তোলা হয়ে গেছে। এদিকে মিক্সি জারে পেস্টটিও আমার রেডি হয়ে গেছে। এখন মাছ ভাজার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও সাদা জিরে। একটু নেড়ে নিয়ে যেই শুকনো লঙ্কার রং চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি জল থেকে তুলে রাখা আলু ও ফুলকপিগুলোকে। এখন সামান্য লবণ ও হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। লবণ ও হলুদ দিয়ে একটু নেড়ে নিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। মিনিট পাঁচ সাত পরে ঢাকা খুলে নিয়ে আমি এটাকে আবারও নেড়ে নিলাম। আবারও একটু নেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো কুচি।
টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কড়াইটাকে আবারও ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে এখন দিয়ে দেবো করে রাখা আদা পেঁয়াজ রসুনের পেস্ট। এখানে আমার এতটা পেস্ট লাগবে না, এখান থেকে দুই থেকে আড়াই চামচ মতো পেস্ট আমি কড়াইতে তুলে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের পেস্টটি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম বেশ কিছুটা সময় নিয়ে। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখানে রয়েছে এক চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো সামান্য জল। এখন আমি জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আমার এটাকে এখন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা সম্পূর্ণ নিজেদের উপর, যে যেরকম ঝোল রাখবেন সেইভাবেই জল দিতে হবে। আমার কিন্তু আলু ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার কড়াইটাকে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এবার একটু নেড়ে নিয়ে ঝোলে লবণটাকে টেস্ট করে নেব। আমার এখানে সামান্য লবণের প্রয়োজন, তাই আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি দিয়ে আবারও কড়াইটাকে ঢেকে রাখলাম পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর রেডি আমাদের আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।